প্রশাসনকে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে, সেই ব্যবহার তারা সেভাবে করতে পারেনি, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। যেটা মমতা ব্যানার্জি চেয়েছিল, মমতা ব্যানার্জি সেগুলো বালি দিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি পুলিশ যেটা চেয়েছিল সেটা তারা তাদের মতো করে করতে পারেনি। কিছু জায়গায় সফল হলেও কেন্দ্রীয় বাহিনীকে ভুল পথে পরিচালিত করলেও সঙ্গে সঙ্গে আমরাও কেন্দ্রীয় বাহিনীকে রেকটিফাই করে দিয়েছি যাতে তারা ভুল পথে পরিচালিত না হয়। সার্বিকভাবে আবার বলছি যে গুটি কয়েক ঘটনা বাদ দিয়ে এই বহরমপুর লোকসভা নির্বাচনে এখনকার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ভোট শান্তিপূর্ণ হয়েছে। কিছু জায়গায় বলে দিলাম, সালার, বনমার দু একটা পকেট আর হিকমপুর আমাদের বহরমপুর বিধানসভার মধ্যে বড়াই চেষ্টা তারা করেছে, কয়েকটা বুথে খুব জোর চেষ্টা করেছে, সেগুলোকে রুখে দেওয়া হয়েছে। এখন শেষ পর্যন্ত কতটা রুখতে পেরেছে আমাকে যে পূর্ণাঙ্গ তালিকা আসুক তারপরে বলবো। তবে নিশ্চয় কিছু বুথে আমরা রিপোর্টিংয়ের দাবি করব।
দাদা, একটা প্রশ্ন আপনার কাছে রাখছি। চতুর্থ দফা নির্বাচন সম্পন্ন হবে আর কিছুক্ষণ পরে। একটা অদ্ভুত ট্রেন্ড দেখা গেল এবার যে প্রচন্ড শান্তিপূর্ণ ভোট, নির্বিঘ্নে ভোট, রক্তপাত হলো না। আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনে এই সাইলেন্ট ভোটকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন?
খুবই ভালো। এবং সাইলেন্ট ভোটের জন্য যারা এই বাতাবরণটাকে সাইলেন্ট রাখতে দেয় না, ভায়োলেন্ট করে, সাইলেন্ট ভোটের জন্য যে সমস্ত ভায়োলেন্ট তৈরি করা যে দল বা যে ওয়ার্কার, তাদের জন্য কেন্দ্রীয় বাহিনীর যে অ্যান্টিডোট, তাদের যে প্রতিষেধক, সেটা খুব কাজের হয়। আমরা সব মানুষ চাই সাইলেন্ট ভোট, কিন্তু তৃণমূল চাই ভায়োলেন্ট ভোট। তারা লুট ছাড়া তো কিছু জানে না। তারা মনে হয় সব ভোটকে পঞ্চায়েত ভোট করবো, সব ভোটকে পৌরসভার ভোট করবো। তো তৃণমূলের যারা ভায়োলেন্ট করতে যায়, সন্ত্রাস করতে চায়, মানুষ চায় সাইলেন্ট ভোট, তৃণমূল চায় ভায়োলেন্ট ভোট। আর সেই জায়গায় সাইলেন্ট ভোটকে নিশ্চিত করে কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা। আমি কেন্দ্রীয় নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় বাহিনীর তাদের যে ভূমিকা, সেই ভূমিকার তারিফ এই জন্য করবো, তারা না থাকলে ভোটটাই হতো না। এবং আমি খুব মানে একটা কথা বলে না যে উইদাউট মিনসিং এনি ওয়ার্ড, কোনো কথা না কাটাকুটি করে একটা কথা বলবো যে পশ্চিমবঙ্গের যিনি সিইও, চিফ ইলেকট্রাল অফিসার, এই রকমের অফিসার আমি মনে করি যে যে কোনো অফিসার কাছে একটা আইডিয়াল হতে পারে। অদ্ভুত এক দক্ষ অফিসার, যে মানুষকে ভোট দেওয়ার জন্য চেষ্টা ত্রুটি করেনি। তার চেষ্টা সফল হয়নি এই কারণে যে নিচে তলায় কী করে প্রিজাইডিং অফিসার তৃণমূলের লোক, ওসি তৃণমূলের লোক, এসআই তৃণমূলের লোক, কনস্টেবল তৃণমূলের লোক, কী করে তাদের চেষ্টা করে ত্রুটি করেনি। এবং সিইও মিস্টার আফতাব আনসারি বলে যিনি,
আরিজ আক্তার।
আর আরিজ আফতাব বলে, সরি, আফতাব সাহেব বলি আমরা, তিনি যেভাবে রেসপন্ড করেছেন প্রতিটা ঘটনায়, এই রেসপন্সিভ একটা অফিসার আমি দেখলাম, যেখানে আমরা কমিউনিকেট করতে পেরেছি এবং তার জন্যে অনেক কিছু করাতে পেরেছি, বলতে পেরেছি, এবং আমরা তার জন্যে তাকে প্রশংসা করতে চাই। সার্বিকভাবে নির্বাচন কমিশন তারা যেভাবে ভোটটা করলো, এখনও শেষ হয়নি, আরও কিছু তাদের কাছে আমাদের দাবি আছে, তাতে আমরা নিশ্চয়ই তাদেরকে ধন্যবাদ জানাব।
দাদা, বহরমপুর লোকসভায় সিপিআইএম এর একটা ভোট ব্যাংক রয়েছে, সেই ভোট ব্যাংক কি কোনো ফ্যাক্টর হতে পারে আপনার এবারে লোকসভা নির্বাচনে, যেহেতু আপনার জোট সঙ্গী রয়েছে বা আপনাদের সঙ্গী হিসেবে কাজ করছে?
দেখুন, আমি বহরমপুর লোকসভায় কখনো সিপিএমকে বামপক্ষে হারিয়ে জিতেছি, 99 সালে তৃণমূল ছিল না, তো আমি কখনো বামদেরকে হারিয়েছি, কখনো তৃণমূলকে হারিয়েছি। এইভাবেই আমি এখানটায় 5টা বছরের 25 বছরের এমপি থাকা, 25 বছর তো তৃণমূল ক্ষমতায় নেই, তো নিশ্চয়ই যে বামেদের যে ভোট, সেই ভোট যখন আমাদের সঙ্গে যোগ হবে ভালো তো হবেই। গত বছরও বামেরা বা সিপিএম সেই অর্থে আমার এখানটায় সে বিরোধিতা তো করেনি না, গতবারও করেনি না, যা করেনি তা কেন করবে?
গতবার হয়েছিল বিজেপি, হয় না
গতবারও সিপিএম আমার বিরোধিতা করেনি, এবারও করছে না, যে যেটা করে না কেন
আপনি তৃণমূল মুক্ত মুর্শিদাবাদ গড়ার ডাক দিয়েছিলেন না, তৃতীয় এবং চতুর্থ তো শেষ হয়ে গেল, কি তিনটে কি রেজাল্ট দাঁড়াচ্ছে?
করবোই। হ্যাঁ, ওসব কোনো গল্প নাই, কম বেশির গল্প, জেতারা কোনো গল্প নেই। তৃণমূল হেরে গেছে মুর্শিদাবাদে। আমরা যেটা আলোচনা করছি আপনার সঙ্গে, হারা জেতার মার্জিন নিয়ে,
মার্জিন।
8টা 9টা 10টা বুথের চুরি বাটপারি করে কি হারাবে আমাদেরকে? কিন্তু না, মার্জিনের ফারাক, সেইটার ঘাটতিও মিটাবো আমরা। তার জন্য রিপোলিং চাবো, কারণ মানুষের ভোট দেওয়ার অধিকার আমি নিশ্চিত করতে চাই। মানুষের ভোট দেওয়ার অধিকারকে নিশ্চিত করার জন্য রিপোলিং ডিমান্ড করব।
দাদা, সারা রাজ্যের যদি কথা বলি, বর্ধমানে কিছু জায়গায় ভাঙচুরের ঘটনা করেছে শাসক দলের দুষ্কৃতীরা, সাংবাদিকদের উপরও নিগ্রহ করেছে, কি বলবেন এই বিষয়টা?
একটু অ্যাড করে দেবো, দিলীপ ঘোষকে ঘিরে বিক্ষোভ তৃণমূল কর্মীদের, ইট বৃষ্টি, হ্যাঁ, এবং সেখানে সাংবাদিকদেরও গাড়ি ভাঙচুর করা হয়েছে। ঘটনাটা মন্তেশ্বরে ঘটেছে।
হ্যাঁ।
TV9 বাংলাকেও এই মানে আক্রমণের শিকার হতে হয়েছে।
এখানে
News 18 বাংলা রিপোর্টারকেও মারধর করা হয়েছে।
অন্যায় হচ্ছে তৃণমূল তো এটাই করে, তার মানে কি যেখানে যেখানে রিপোর্টারকে মারধর করা হচ্ছে জানবেন, সেখানে তৃণমূল হতাশ, হতাশ হয়ে কারো না করুন তারা প্রতিহিংসা চরিতার্থ করতে চাইছে। তার মানে পূর্ব বর্ধমানে তৃণমূলের 12টা বাজছে, তৃণমূলের অবস্থা খারাপ এটুকু বলতে পারি। আগামী ভোটের রেজাল্ট যে কি হবে, কত যে সারপ্রাইজেস আপনাদের যে অপেক্ষা করছে, ভোটের ফলটা হতে দিন তখন বুঝতে পারবেন। Many surprises are awaiting Many a surprises are awaiting.
কেন্দ্র আপনার বিরুদ্ধে, রাজ্য আপনার বিরুদ্ধে, মেরুকরণের রাজনীতি, তিন শক্তির বিরুদ্ধে একার লড়াই, কোন স্পিরিট?
আমি জনগণের শক্তিকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি মনে করি।
মুর্শিদাবাদ তো বটেই, রাজ্যের বিভিন্ন জায়গায় যেটা দেখা গেল যে পরিযায়ী শ্রমিকরা দলে দলে এসেছেন এবার ভোট দিতে, কিন্তু কথা হচ্ছে যে ভোট দিয়ে আবার তারা ট্রেন বোঝাই করে চলে যাচ্ছে। এ রাজ্যে কাজ যে নেই সেই চিত্রটা আরো একবার পরিষ্কার হচ্ছে।
এর আগে তো পরিষ্কার হয়েছিল কোভিডের সময়, তখন আমি নিজে সরাসরি এই পরিযায়ী শ্রমিক নিয়ে আমার অভিজ্ঞ হয়েছিলাম। তার আগে জানতাম না মুর্শিদাবাদ জেলায় এত পরিযায়ী শ্রমিক আছে। কোভিডের সময় দিল্লিতে বন্দি হয়ে গেছিলাম। প্রতিদিন আমার কাছে 1800 থেকে 2000 কল আসতো এই মুর্শিদাবাদ এবং বাংলার বিভিন্ন পরিযায়ী শ্রমিকদের। আমি 5টা হেল্পলাইনের নাম্বার দিয়ে দিয়েছিলাম তাদের মদত করার জন্য, তাদেরকে খাওয়া পড়ার ব্যবস্থা করতাম। 50টা ট্রেনের ব্যবস্থা করেছিলাম, সেই 50টা ট্রেন ঢুকতে দেয়নি, কোভিড এক্সপ্রেস বলে ঢুকতে দিয়েছিল না। তো জানি, আমি সেই সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে একটা চিঠি লিখেছিলাম, লিখে বলেছিলাম যে পশ্চিমবঙ্গে কত পরিযায়ী শ্রমিক আছে মনে হয় সরকার জানে না। পশ্চিমবঙ্গ সরকারের অনেক মন্ত্রক আছে, একটা পরিযায়ী শ্রমিকদের মন্ত্রক করুন, এটা খুব জরুরি। আমি নিজে সাজেশন দিয়েছিলাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
দাদা, কংগ্রেসের বিরুদ্ধে সেভাবে কোনো অভিযোগ।